ভাই এটা কি বাচ্চা প্যান্ট? হ্যাঁ, বাচ্চা প্যান্ট কত করে দিচ্ছেন?
বাচ্চা প্যান্ট ভাই বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, সত্তর টাকা, চল্লিশ টাকা, কোয়ালিটি আছে ভাই, বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটি হবে।
আর একটা সেট মাল আছে ভাই, প্যান্ট আর জামা মিললে পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
সেট মাল, প্যান্ট আর জামা মিলে পঁয়তাল্লিশ টাকা,
তিনটা সাইজ থাকবে এস এম এল, তিন সাইজে মিলে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
তিন সাইজে মিলে পঁয়তাল্লিশ টাকা। ভাই এগুলো কত করে দিচ্ছেন এই প্যান্টগুলো?
এটি ভাই বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, কোয়ালিটি আছে ভাই, অনেক ধরনের কোয়ালিটি আছে।
অনেক ধরনের কোয়ালিটি।
হ্যাঁ ভাই, এটি কোয়ালিটি আছে, এটি কোয়ালিটি ভাই, এটি কোয়ালিটি।
এগুলো ভাই আপনাকে যদি কেউ ভিডিও কল দেয়, ভিডিও কলের মাধ্যমে দাম জানিয়ে দিতে পারবেন।
অবশ্যই অনেক অনেক মাল আছে, অনেক ডিজাইনের মাল আছে, অনেকটি প্যান আছে, এই অনেক প্যান। এই ভাই প্যান, হ্যাঁ এটা ভাই সেটের কালেকশন, এটা সেট, তিনটা সাইজ থাকবে।
এগুলো সব প্যান্টের কালেকশন না ভাই? সেট। আর এগুলো শুধু প্যান্ট? হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
প্যান, এটি প্যান বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, কোয়ালিটি বুঝে। আবার এই যে কুয়াশা, কুয়াশা ভাই, সব কুয়াশা, এই যে ভাই কুয়াশা।
আর এগুলো সব কুয়াশা। হ্যাঁ, এগুলো সব কুয়াশা।
এই যে ভাই আনকমন একটা মাল দেয়, টু ইন ওয়ান কয় ভাই, two in one.
Two in one
এই মালটা হেভি চলতেছে বর্তমানে, সাতশো পঞ্চাশ টাকা ভাই, ডাবল এক্সেল, যত মোটা মানুষ কিনতে পারবো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে সকালে একবার, বিকালে একবার, এই যে এই সিস্টেম, এমনি ফিনবো একবার, আর এমনি টান দেবো আরেকবার হয়ে যাবো।
সকালে এক বাও, বিকালে এক বাও, মানে দুই সিস্টেমে পড়তে পারবে।
হ্যাঁ এই যে এই যে ভাই, হ্যাঁ পরে দেখাই তো দিব।
ভাই ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডটা। হ্যাঁ জি ভাই, একটু পরে দেখান। ভাই এগুলো কি আপনাদের মাল আছে না ভাই?
হ্যাঁ ভাই, এই যে আঙ্গ মালাই যাচ্ছে, গোডাউন দিতেছে ভাই,
এই যে ভিউয়ার্স মাল ঢুকতেছে দেখুন। এগুলো কি গোডাউনে যাচ্ছে না?
এটা গোডাউন দিতেছে ভাই।
গোডাউনে যাচ্ছে।
এই যে ভাই
টু ইন ওয়ান। হ্যাঁ, এইভাবে পড়তে পারবে বা অপর পাটেও পড়তে পারবে।
টু ইন ওয়ান, দোনো পিসটা কিনতে পারবো
ভাই রেট থাকতেছে কত?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা ডাবল এক্সেল, যত মোটামুটি নিতে পারবে।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যেটা আঙ্গ সাইজ এক্সেল, এটা পড়বো আপনার সাতশো, সাতশো আর সাতশো পঞ্চাশ।
আর ছোট সাইজটা হুম সাতশো।
এই যে এটা হচ্ছে এই বাও, দুই বাও,
তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এক পিস দিবেন তো?
অবশ্যই এক পিস দেয়, চৌষট্টি জেলার ভিতরে হোম ডেলিভারি, হোম ডেলিভারি চৌষট্টি জেলা
চৌষট্টি জেলার ভিতরে হোম ডেলিভারি। ভাই কেউ যদি চায় এক পিস দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।